সর্বাবস্থায় বাবার উপরে থাকবে। অর্থাৎ সন্তানের ব্যয়ভার বহন করা এটা কখনো মায়ের উপরে বর্তাবে না, এটা বাবার উপরেই বর্তাবে। আর বিচ্ছেদের পর সন্তানের প্রতিপালনের যে দায়িত্ব, সন্তান যদি একেবারে ছোট হয়, শিশু হয়, তাহলে সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রে বয়স সাত হলে মেয়ের ক্ষেত্রে বয়স নয় পর্যন্ত, ছেলের ক্ষেত্রে সাত পর্যন্ত এবং মেয়ের ক্ষেত্রে নয় পর্যন্ত, এই বছরগুলো পর্যন্ত মা তার লালন পালনের দায় দায়িত্ব বহন করবেন, খরচ যোগাবেন বাবা। এরপর সন্তান তার বাবার কাছে যাবে শরিয়ার আইন অনুযায়ী, এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান বাবার কাছে থাকতে পারে, মায়ের কাছে থাকতে পারে, এবং নিরাপদে নিজেরা থাকতে পারলে সেই সুযোগও আছে। এ বিষয়ে মওসুআ ফিকহিয়া কুয়েতিয়া বা ফিকহ বিশ্বকোষ কুয়েত ভিত্তিক সেটি এবং আপনার রদ্দুল মুহতাসিবিন ফতোয়ার কিতাব বিস্তারিত আলোচনা আছে। এক্ষেত্রে আমাদের প্রচলিত আইনে অবশ্য একটু ভিন্ন বোধহয় রয়েছে, আমি পুরো বিস্তারিত জানি না।